নমস্কার, এডুকেশন উইথ সুদেষ্ণার আরেকটি নতুন ব্লগে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস নাইনের সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এই জীবন এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির উৎস এবং কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব এবং কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুদের সাথে। এই জীবন এই কবিতাটি কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের দেখা হলো ভালোবাসা বেদনায় এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতার মূল বিষয়বস্তু হলো জীবনের নানা দিক, যেমন বেঁচে থাকার আনন্দ, দুঃখ, সংগ্রাম এবং জীবনের প্রতি মানুষের আবেগপূর্ণ সম্পর্ক। কবিতাটি জীবনের প্রতি মানুষের একটি গভীর উপলব্ধির প্রকাশ। এই জীবন কবিতায় কবি মানব জীবনকে পুরোপুরি সার্থক করে তোলার কথাই বলেছেন এখানে। গতানুগতিক জন্ম মৃত্যুর মধ্যে সীমাবদ্ধ জৈবিক জীবনযাপন নয়, বাঁচতে হবে বাঁচার মতন। কবি যান্ত্রিক জীবন যখন ছাড়তে চান না, রোদ বৃষ্টি ক্ষুধার অন্ন লাবণ্য সমস্ত কিছু তার চাই। তিনি আস্বাদন করতে চান পৃথিবীর সমস্ত রূপ রস গন্ধ। নিষ্ঠুর ভাগ্য তাকে গ্রামে গঞ্জে ভিখারির মতো লালন পালন করে থাকে কিংবা সুতাকল কামারশালায় নিলাম করে। দৃঢ় প্রতিজ্ঞ কবি বাঁচতে চান অন্যভাবে, যেভাবে পদ্মপাতায় ফড়িং আনন্দে খেলা করে গোটা জীবন কাটিয়ে দেয়। কবির কণ্ঠে আবারও ধ্বনিত হয় প্রতিজ্ঞা, তিনি মানুষ হয়ে জন্মেছেন, মানুষ হয়েই ফিরে যেতে চান। এভাবেই সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে কবি গোটা জীবন পরিপূর্ণ ও জীবন্ত করে তুলতে চান। এবার আমরা মূল কবিতায় আসি। বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। কবি বলেছেন যে আমাদের প্রত্যেককে বাঁচতে হবে বাঁচার মতন করে, যাতে আমরা বেঁচে আছি সেই উপলব্ধিটা করতে পারি। অর্থাৎ আমাদের সকলকে সজাগ হয়ে, সকলকে সমানভাবে কাজ করে, সকলকে সমানভাবে উদ্যোগ নিয়েই বাঁচতে হবে, যেন মনে হয় আমরা জীবন্ত হয়ে আছি। অর্থাৎ সংকীর্ণ আমি থেকে গোটা একটা জীবনে যেতে হবে। আমি কিছুই ছাড়বো না এই রোদ ও বৃষ্টি, আমাকে দাও ক্ষুধার অন্ন। বলছেন যে আমি কিছুই ছাড়বো না, অর্থাৎ রোদ ও বৃষ্টি দুটি হচ্ছে কি প্রাকৃতিক অবদান। কবি প্রকৃতির কোনো কিছুকেই ছাড়তে চান না। আমাকে দাও ক্ষুধার অন্ন, এখানে ক্ষুধার অন্ন বলতে নিছক অন্ন বা ভাতকে বোঝানো হয়নি। কবি বলছেন যে আমার যে আমার মধ্যে যে ক্ষুধা আছে, আমার মধ্যে যে প্রকৃতির প্রতি ভালোবাসা আছে, তা আমি সমস্ত কিছুই পেতে চাই, তার খিদা আছে আমার মধ্যে।
যেরকম খাবার খেলে আমাদের পেট ভর্তি হয়, তেমনই কবির কাছে প্রকৃতির রূপ রস গন্ধ সমস্ত কিছু যেন কবিকে ভরিয়ে তোলে। শুধু যা নয় নিছক অন্ন, আমার চাই সব লাবণ্য। লাবণ্য কথাটির অর্থ হলো ভেতরের সৌন্দর্য। অর্থাৎ বললাম আগে, অর্থাৎ আগেই বলেছি, কবি শুধুমাত্র খাদ্য খাওয়ার জন্য সে অন্ন বা ভাতকে চাইছেন না। কবি চাইছেন কি যে লাবণ্য, প্রকৃতির রূপ রস গন্ধ সৌন্দর্য সব কিছুকেই কবি চাইছেন। শুধুমাত্র খিদা মিটে যাবে, মানে পেটের খিদা মিটে যাবে এমনটা চান না, তার মনের খিদাকে তিনি মিটাতে চান। নইলে গোটা দুনিয়া খাবো, এখানে কবি সাবধান বাণী দিয়েছেন। বলছেন যে যদি আমার মনের ক্ষুধা না মেটে তাহলে আমি গোটা দুনিয়াকে ভ্রমণ করব, গোটা দুনিয়াকে যেন আমি গিলে খাবো। আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে থুফালিয়ে যাবে। বলছেন যে আমাকে কেউ গ্রামে গঞ্জে অর্থাৎ অত্যন্ত গ্রামে ভিখারি করে নিয়ে যাবে। আমায় কেউ নিলাম করবে সুতোকলে কামারশালায়। অর্থাৎ এই দুটো লাইনের মধ্যে দিয়ে কবি খেটে খাওয়া মানুষজনের কথা বলেছেন। কবি সমস্ত মানুষকেই নিজের করে নিতে চেয়েছেন। কবি একেবারে অত্যন্ত গ্রাম বাংলায় গ্রামে গিয়ে নিজেকে সেখানে মানিয়ে নিতে চেয়েছেন, সেখানে ভিখিরির মতো থাকতে চেয়েছেন এবং সুতোকল ও কামারশালায় গিয়েও নিজেকে মানিয়ে নিতে চেয়েছেন, সেখানে কঠিন পরিশ্রম করতেও তিনি রাজি আছেন। আমি কিছুই ছাড়বো না আর, এখন আমার অন্য খেলা। কবি বলছেন যে আমি আর কিছুই ছাড়বো না, এই প্রকৃতির যা কিছু আছে সমস্ত কিছুই আমার চাই, এখন এক অন্য খেলা। অর্থাৎ এখন সময়ের পরিবর্তন ঘটেছে, এখন এক অন্যরকম জীবনযাপন হবে। পদ্মপাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে গোটা জীবন। কবি বলছেন যে পদ্মপাতায়, অর্থাৎ পদ্মপাতা বলতে এখানে ভিত বা মানবাধিকারের কথা এখানে বলেছেন। ফড়িংয়ের যেমন অধিকার থাকে পদ্মপাতায় বসার, ঠিক তেমনই মানবাধিকারও আছে আমার মধ্যে। যেমন পদ্মপাতায় ফড়িং বসে খেলা করে, আপন মনে মত্ত হয়ে যায়, তার গোটা জীবনটা কাটিয়ে দেয়, আমি ঠিক তেমনভাবেই থাকতে চাই এই ধরিত্রীর বুকে আমার অধিকার নিয়ে। মানুষ সেজে আসা হলো, মানুষ হয়েই ফিরে যাব। বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। বলছেন যে আমি একটা মানুষের অবয়ব, মানুষের কাঠামো নিয়ে এসেছি, আবার এই মানুষ হয়েই আমি ফিরে যাব। অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো জীবনটাকে বলেছেন কবি। বলছেন যে আমি মানুষ হয়ে জন্মেছি, আবার আমি মানুষ হয়ে ফিরবো, অর্থাৎ আমার মৃত্যু ঘটবে মানুষ হয়েই। তবে শুধুমাত্র এই শারীরিক কাঠামো নয়, বাঁচতে হবে বাঁচার মতন। বলছে মরে মরে বাঁচবো না, বাঁচতে হবে বাঁচার মতন, সমস্ত কিছুকে উপভোগ উপলব্ধি করতে হবে।
বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। বলছেন যে আমি বাঁচতে বাঁচতে এই গোটা জীবনটাকে আমি জীবন্ত করে তুলব, আমি যেন বেঁচে মরবো না, আমি অনাহারে, আমি মানসিক কষ্টে, আমি আমার এই মানসিক যন্ত্রণা নিয়ে, অতৃপ্তি নিয়ে আমি বাঁচতে চাই না। আমার জীবনটাকে আমি জীবন্ত করে বাঁচতে চাই। আমি সমস্ত রূপ সৌন্দর্য প্রকৃতির যা কিছু আছে সমস্ত কিছু নিয়েই বাঁচতে চাই। আমার জীবনটাকে জীবন্ত অর্থাৎ রঙিন করতে চাই, আমার জীবনটাকে সতেজ করতে চাই। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।